ওগো, শোনো না, এই শোনো না, আমাকে একটু আদর করো।
বলো,
ওগো, তুমি বিনে যে এই পৃথিবীতে আবার কেউ নেই, তাই এই এই মধুর রাতে আমাকে একটি গান শোনাও না।
শোনো গুনু, তুমি দেখো তো আমাদের জমিদার মহলের চতুর্পাশে কে যেন তোমাকে ডেকে কি বলছে, শুনতে পাচ্ছ?
বলো। কই দেখি তো। ওমা, তাই তো খুব সানা পাচ্ছি।
শুনতে পাচ্ছ না?
না না, আসি।
আরে এদিকে এসে শোনা,
কোথায়?
ওই যে শুনতে পাচ্ছ?
না তো। হ্যাঁ শুনেছি, এটা যে সানাসু।
সেই সানাইগুলো তোমাকে ডেকে কি বলছে জানো?
কি বলছি?
সানাইটাই আজ বলছে কি, আমি জানি সে কথা, রাত জেগে কেউ শুনছে কি? শুনছি শুধু আমি তো, কি করে বলি এই প্রাণ যাই যায়। আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা। এবার স্বর্গর ফুলে সাজানো, আর জ্বলছে তো প্রীতির সুগন্ধে। কোন পালঙ্কে বসেছ তুমি, এক প্রতিমারি ছন্দ ভঙ্গে। এই ঘুমটা ফেলে দাও, আজ হাতটা ধরে নাও, ওগো রাত বাকি নেই আর কিছু গল্প করে নাও। এই রাত ভোর হলে ফিরে পাবে না। এই একটি রাত জাগিব বলে, এই একটি রাত জাগিব বলে, হাই কত রাত করেছি প্রতীক্ষা, আজ সব কিছু তোমায় দিলাম, ভালোবাসা দাও আমাকে ভিক্ষা। কোন সাথ থাকিতে নয়, কোন মনটা বুঝি না, শুধু মনটা চাই তোমার, আর তো কিছুই খুঁজি না। রাত জেগে কেউ শুনছে কি? শুনছি শুধু আমি তার, কি করে বলি এই প্রাণ যাই যায়। আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা। শোনো গনু, অনেক বেলা হয়ে গেছে, আমি যাব শিকার করতে।
বলো
তুমি এদিকে কি করবে জানো? তুমি ওই দিঘির পাড় থেকে পানি এনে রান্না বান্নার কাজটা শেষ করে ফেলবে।
কি করবো? ওই বাবা।
শালগ্রামের চেয়ারম্যান দলিলউদ্দিন। তাহলে আমি যে প্রস্তাব দিয়েছি আমার বাল্যবেলার বন্ধু ডাক্তার রহমান কাছে, সে কি আমার সঙ্গে বেইমানি করতে চলেছে তা জানি না। যেমন করেই হোক, যেভাবেই হোক, ওই সুন্দরী গুনাই আমার চাই।
কাকা, কাকা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কি কাকা, আমি তো আপনাকে আমার বিয়েতে নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু আপনি বিয়েতে যাননি কেন কাকা?
তোমার বিয়েতে নিমন্ত্রণ করেছো, কাকে দিয়ে আমাকে নিমন্ত্রণ করেছো?
কেন? আব্দুল হামিদকে দিয়ে?
আব্দুল হামিদকে দিয়ে তুমি আমাকে নিমন্ত্রণ করেছো। আমি হলাম শালগ্রামের চেয়ারম্যান দলিলউদ্দিন, আর তুমি সামান্য একটা বাড়ির চাকর, তাকে দিয়ে আমাকে দাওয়াত করেছো।
কাকা,
কি করে ভাবলে তোমার সেই নিমন্ত্রণে আমি যাব?
এ কি বলছেন? আব্দুল হামিদ চাকর হলো, সে তো একজন মানুষ কাকা।
খামোশ ইডিয়েট!
কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা।
ভুল হয়ে গেছে, ভুল যখন স্বীকার করেছো তাহলে তুমি হলে আমার বাতস পুত্র, তাই তো আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এখন বলো তোতা মিয়া, তুমি কেন এসেছো?
আমি এসেছি কাকা, আমার পিতা মৃত্যুর সময় আপনাকে তিনটি শর্ত দিয়েছিল, সেই কথাগুলো আপনার মনে আছে কিনা?
হ্যাঁ
প্রথম শর্ত ছিল আমাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করা।
হ্যাঁ,
তা আপনি করেননি কাকা, আমার লেখাপড়া বন্ধ করে দিয়েছেন।
তুমি ইচ্ছা করে লেখাপড়া বন্ধ করে,
না কাকা, আপনি আমার লেখাপড়া বন্ধ করে দিয়েছেন। আর দ্বিতীয় শর্তটা কি ছিল? আমাকে আদর্শ মানুষ রূপে গড়ে তোলার পর একটা উচ্চ বংশের মেয়ের সঙ্গে বিয়ে দেবে, তাই না?
হ্যাঁ
কিন্তু তাকে আপনি করেছেন?
তুমি নিজে বিয়ে করেছো
আমি করতে বাধ্য হয়েছি কাকা।
কেন?
আমাকে যখন নিজ হাতে রান্না করে খেতে হচ্ছে, বিয়ে না করে কোনো উপায় ছিল না, তাই তো আমি বিয়ে করেছি। আর তৃতীয় শর্তটা কি ছিল কাকা?
আর তৃতীয় শর্তটা ছিল তুমি নাবালক হতে সাবালক হলে তোমাকে 9 লক্ষ টাকার জমিদারি আমি উইল করে দেব।
এই তো সাব্বাস, তাই তো আজ আমি এসেছি আমার 9 লক্ষ টাকার জমিদারি ফিরিয়ে নিতে কাকা।
তোমার 9 লক্ষ টাকার জমিদারি ফিরিয়ে নিতে এসেছো?
হ্যাঁ কাকা।
না, আমি তোমাকে একটি পয়সাও দেব না।
কেন কাকা, কেন দেবেন না? সে তো আমার পিতার গচ্ছিত সম্পদ।
কেন দেব না? শোনো তোতা, তোমার লেখাপড়ায় যে খরচ হয়েছে,
না কাকা, আমার লেখাপড়ার পিছনে একটি টাকা আপনি খরচ করেননি। আপনি আমার লেখাপড়া বন্ধ করে দিয়েছেন। কোনোদিন একটি চা চাইলে আপনার কাছে পাইনি, তাই তো বাধ্য হয়ে আমি নিজে বিবাহ করতে বাধ্য হয়েছি। আজ আমি এসেছি যখন আমার 9 লক্ষ টাকার জমিদারি আমার চাই চাই চাই।
না তোতা, তোমার পিছনে যা খরচ হয়েছে আমি জানি তুমি ভুল বলছো, তবে আমি তোমাকে একটি পয়সাও দেব না।
কাকা, কাকা, আপনার কাছে আমি হাত জোড় করছি কাকা, আমার জমিদারিটা আমাকে ফিরিয়ে দিন।
না, বেরিয়ে যাও, এই মুহূর্তে বেরিয়ে যাও।
না কাকা, আমার জমিদারি না নিয়ে এখান থেকে একটি পাও আমি লড়ব না।
তাহলে
আমি প্রয়োজনে আপনার বিরুদ্ধে যুদ্ধ করব কাকা।
একই বলছো তোতা, তুমি শালুকগ্রামের এই চেয়ারম্যান দলিল উদ্দিনের সঙ্গে যুদ্ধ করতে চাও?
হ্যাঁ কাকা, তাই করব প্রয়োজনে, তবু আমার জমিদারি চাই।
না, ঠিক আছে তোতা, তাই হোক, দেখা যাক কার হাতে কত এই কে আছিস? আব্দুল হামিদ, দুখানা অস্ত্র।
হুজুর।
আসুন কাকা, শক্তির পরীক্ষা হোক।
তোতা মিয়া, তোমার সঙ্গে আমি যুদ্ধ করতে, আমি তোমার সঙ্গে যুদ্ধ করবে আমার বন্ধু doctor Rahman Khan.
তাহলে আপনি কি বলতে চান?
Doctor Rahman Khan.
doctor Rahman Khan.
Hello বন্ধু,
বন্ধু তুমি এসেছো। শোনা বন্ধু, আমার বাতসপুত্র তোতা মিয়া আমার সঙ্গে যুদ্ধ করতে চায়, তাই তো আমি ভেবেছি আমি চেয়ারম্যান দলিল উদ্দিন, আমি আমার বাতসপুত্রের সঙ্গে যুদ্ধ করতে রাজি নই, তাই তুমি বুঝিয়ে দাও।
হ্যালো বন্ধু,
এই ধরো।
বন্ধু তুমি একটু বাইরে অপেক্ষা করো, আমি বুঝিয়ে দিচ্ছি।
ছি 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 ছি, ডাক্তার রহমান খাঁ, আমি ভাবতে পারছি না তুমি বিদেশ থেকে ডিগ্রি নিয়ে এসেছো, অথচ তুমি অন্যের পা চাটছো। তুমি হচ্ছে আমার কাকার পা চাটা কুকুর। তুমি কি করে ভাবলে তোমার মতো একটা পা চাটা কুকুরের সঙ্গে আমি জমিদার তুতামিয়া যুদ্ধ করব? তোমার সঙ্গে কে যুদ্ধ করবে তুমি জানো?
হ্যাঁ,
আমার বাড়ির চাকর আব্দুল হামিদ।
আব্দুল হামিদ
আব্দুল হামিদ,
ছোট হুজুর, মুরে বুলাইছেন।
এই পা চাটা কুকুর ডাক্তার রহমান খাকে যুদ্ধের স্বাদ মিটিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ হুজুর, আমার ওই তেল মাখা লাঠিটা লই আই হুজুর, আমি আরে বুঝাই দেব আজ।
ঠিক আছে, এখনই নিয়ে আয়।
হ্যাঁ হুজুর,
তুই যে লাঠি দিয়ে কুকুরকে তাড়া করিস সেই লাঠি দিয়ে তুই ডাক্তারকে তাড়া করবি। এখনই নিয়ে আয়,
হুজুর।
যুদ্ধের স্বাদ মিটিয়ে দেবে তাকে।
এই যুদ্ধ করবি তুই? আয় দেখি, আয় আজকে তোর একদিন আর আমার।
যুদ্ধ করবি?
এই তো বুঝিয়ে দিয়েছে আমার বন্ধু ডাক্তার রহমান খা।
কাকা, কাকা, হ্যাঁ কাকা,
একই তোতা, আবার তুমি এখানে আসলে কেন?
আমার জমিদারি ফিরিয়ে নেওয়ার জন্য।
জমিদারি তোমাকে আমি একটি কানা করিও দেব না,
কাকা, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আমি তুতামি আঙ্গুলটা বাঁকা করতে চেষ্টা করব। কাকা, এখনো সময় আছে, আপনি আমার জমিদারি ফিরিয়ে দেবেন কিনা বলুন।
বলছি তো আমি তোমাকে। না,
কাকা,
দিচ্ছি দিচ্ছি বাবা, দিচ্ছি দিচ্ছি।
এক্ষুনি আমার জমিদারি ফিরিয়ে দিন।
ঠিক আছে ঠিক আছে বাপ। আব্দুল হামিদ, হ্যাঁ দিচ্ছি বাপ, দিচ্ছি। আব্দুল হামিদ,
হুজুর, বড় হুজুর, এই যে এই আগের দলিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও, আমি আমার বাতসপুত্র তোতামিয়াকে বুঝিয়ে দিচ্ছি।
হুজুর দেখেন আপনার আবার বুঝা যায়নি।
আব্দুল হামিদ, আব্দুল হামিদ,
আব্দুল হামিদ,
হুজুর,
বয়স হয়েছে তো তাই কানে একটু কম শোনো, তাই তো? তুমি যাবে না, তুমি এখানেই থাকবে।
হুজুর, এখনো থাকতাম।
দলিলটা লিখে দিন কাকা। আশ্চর্য, এখানে মাত্র 5 লক্ষ টাকার জমিদারি, আর 4 লক্ষ?
তোতা, আর 4 লক্ষ টাকা আমি তোমার পিছনে খরচ করেছি।
কাকা, আমি কোনো কথা শুনতে চাই না, ভালোই ভালোই লিখে দেন, নইলে কিন্তু এই বুবা জানোয়ারটা।
না না তোতা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আব্দুল হামিদ, আজ থেকে সমস্ত দলিলপত্র তোমার হেফাজতে থাকবে।
হ্যাঁ হুজুর, আমার হেফাজতে থাকে।
হ্যাঁ,
আমার আপনি এত ভালোবাসেন হুজুর, এত বিশ্বাস করেন।
এতই ভালোবাসি, কারণ এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আপন বলতে আর কেউ নেই। যাও আব্দুল হামিদ।
ঠিক আছে হুজুর, মুই যাইতেছি।
তোতা,
কাকা,
আমি তোমাকে পরীক্ষা করেছিলাম।
পরীক্ষা আমি জানি কাকা, আপনি লোক হিসেবে তেমন ভালো নয়।
না তোতা, আমি তোমাকে পরীক্ষা করেছি তুমি এই শালুক গ্রামের জমিদারি চালাতে পারবে কিনা।
কাকা বেশ, আপনি কি ভেবেছেন, কি স্থির করেছেন বলুন তো দেখি।
খোকা, আজ থেকে ভালোভাবে চলবে খোকা।
আমি কিভাবে চলবো সেটা আমি ভালোই জানি, আপনাকে বলতে হবে না।
বলে যাস রে তোতা, আমি জমিদার বাড়ির ছেলে।
কাকা, আপনি জমিদার বংশের ছেলে, আমিও জমিদার বংশের ছেলে। আপনার দেহে যে রক্ত বইছে, আমার দেহে ঠিক একই বংশের রক্ত বইছে। আপনি যদি জানোয়ার হতেন আমি হতাম জানোয়ারের বাচ্চা, আপনি যদি শুয়োর হতেন আমি হতাম শুয়োরের বাচ্চা, আপনি কুকুর হলে আমি হতাম কুকুরের বাচ্চা। কাকা, ভুলে যাবেন না কাকা, আমি তোতামিয়াও এই জমিদার বংশের ছেলে। এই নিন কাকা, সামান্য একটা খেলনা পিস্তলে দিয়ে। হ্যাঁ, ওটা খেলনা পিস্তল। কেমন হলো কাকা? ছি ছি কাকা।
তোতা, আমি হয়েছি শালুক গ্রামের চেয়ারম্যান, আর আমার বাতস পুত্র আমাকে একটি খেলনার পিস্তল দেখিয়ে আমার কাছ থেকে 9 লক্ষ টাকার জমিদারি ছিনিয়ে নিয়ে গেল। একই হলো, একই হলো।
দোস্ত, একই দোস্ত, তুমি এখানে একা একা নির্জনে কি ভাবছো?
না দোস্ত, কিছুই না।
কিছুই না, কিন্তু আমি দেখতে পেলাম এইমাত্র তোমার এখান থেকে তোতামিয়া বেরিয়ে গেছে।
হ্যাঁ দোস্ত,
বলো কেন এসেছিল?
দোস্ত একটি দুঃখের বিষয় দোস্ত, সে এসেছে আমার কাছ থেকে 9 লক্ষ টাকার জমিদারি আদায় করে নিতে।
আদায় করে নিতে তুমি তাকে ফিরিয়ে দিয়েছ, তাই না দোস্ত?
হ্যাঁ দোস্ত,
শোনো দোস্ত,
এখন বলো আমি কি করতে পারি, কেমন করে ওই সুন্দরী গুনাইকে আমি পাবো?
সেজন্য তোমাকে ভাবতে হবে না দোস্ত, তুমি শুধু আমার সঙ্গে চলো। ওই পুকুর পাড়ে এই মুহূর্তে মর্জিনাকে নিয়ে ওই গুণভূমি গোসল করবে, আর আমরা দুজন ওই গুণু ভেজা শরীরটা দূর থেকে উপভোগ করব।
তাহলে বেশ মজা হবে। তাকে আমরা দূর থেকে তার ভেজা শরীরটা উপভোগ করব। সুন্দরী গুণার রূপে আমি যে মাদ হয়ে গেছি। তাই চলো দোস্ত, এই মুহূর্তে আমরা চলে যাব ওই পুকুর ঘাটে।
চেয়ারম্যান দৌলুদ্দিন, তোমার আছে টাকা আর আমার আছে বুদ্ধি, দুয়ে মিলে এক করে তোমাকে আমি এমন জায়গায় পৌঁছে দেব। চেয়ারম্যান দৌলুদ্দিন, আমি বলিনি সেই প্রতিশোধের কথা, এই খুনুকে দিয়ে আমি নেব আমার পত্নী হত্যার প্রতিশোধ।